যারা মেন রোডের পাশে আছে ওরা একটু বেশি,
তারাই বেশি পায়। হ্যাঁ, এটা সত্য। কেউ 10 বারও পায়, কেউ একবারও পায় না, এটা তো কথা সত্য।
বাড়ি অর্ধেকের বেশি ডুবেই গেছে।
20 লক্ষ টাকার মাছ এই আর ওই পুকুরে।
20 লক্ষ টাকার যে বিষয়টা, এদিকে এদিকে একটু সাবধান, এদিকে খাদ আছে। আরো 400 থেকে 500 মানুষের যদি ত্রাণ নিয়ে আসা হয় তাও কম হয়ে যাবে। আমি একদম ক্লিয়ার কাট বলে দেই, অনেকে নৌকার আশায় আছেন। পা কেটে গেছে তোমার?
আবার কাটছে।
নোয়াখালীতে ভয়াবহ বন্যা হয়েছে, দেখেন কি পরিমাণ পানি হয়েছে। এটা হচ্ছে মেন রোড থেকে অনেকটা ভিতরে, প্রায় 400 থেকে 500 মিটার ভিতরে আসছি, আর এইখানে পানির পরিমাণ আরো বেশি। মেন রোড থেকে অনেক ভিতরে হওয়াতে এদিকে ত্রাণ কেউই পায়নি, শুধু মেন রোডের পাশে যাদের বাসা তারাই পেয়েছে, ভিতরের সাইডে কেউই আসেনি। পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, মানুষ এখন পরিস্থিতির শিকার, কেউ এখান থেকে বের হতে পারতেছে না। ত্রাণ নিয়ে যারা আসতেছে তারা শুধু মেন রোডেই দিচ্ছে, ভিতরের দিকটা কেউ আসতেছে না। যারাই আসেন অবশ্যই চেষ্টা করবেন যেখানে যান একটু ভিতরের দিকে যাবেন। ওইদিকে দেখেন আমাদের টিম মেম্বার যারা আছে তারা চেষ্টা করতেছে। এখন একটু সামনের দিকে যাই, আমরা দেওয়ার চেষ্টা করি। এইদিকে আরো 400 থেকে 500 মানুষের যদি ত্রাণ নিয়ে আসা হয় তাও কম হয়ে যাবে। ভিতরে অনেক জায়গা আছে যেগুলোতে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমাদের যে পরিমাণ ত্রাণ ছিল সব প্রায় শেষ।
আমরা জাস্ট নিজেদের অনুমান, ঠিক আছে, কারা পাওয়ার যোগ্য, ঠিক আছে, কাদের করুণ অবস্থা, ওই অনুযায়ী
আবার কাটছে।
কি পা কেটে গেছে তোমার?
বিবেচনা করে আবার কাটছে। এ নিয়ে আটবার আটবার।
একটু সাবধানে আটবা না।
সাবধানে ভাই,
আমাদের নিয়তটা ছিল হচ্ছে যেসব জায়গায় মানুষ পৌঁছায় নাই সব জায়গায় আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
বাড়ি অর্ধেকের বেশি ডুবেই গেছে।
বাঁধ টাদ সবকিছু আটকাইছে, তারপরে এখনো এই পরিমাণ পানি। তাহলে গত 2 দিন আগে কি পরিমাণ পানি ছিল আপনারা একটু অনুমান করেন।
এই বিষয়টা এদিকে এদিকে একটু সাবধান, এদিকে খাদ আছে। রাস্তাটা হচ্ছে 6 থেকে 6.5 ফিটের মতো প্রস্থ, কিন্তু বাকি পাশে হচ্ছে আরো খাদে, তো একটু সাবধানে আসবেন।
ইনশাল্লাহ আমিও পাইছি, আমিও একটা নিচ্ছি, তো ওই ঘরটা তো আমার।
পানি কি কালকের তুলনায় আজকে বাড়ছে? পানি
আর একটু বাড়ছে পানি, ওই ফেনী থেকে এদিকে পানি ইয়ে উঠতেছে, পুরো পানি এদিকে আসতেছে।
এইদিকে কি সবচেয়ে বেশি পানি নাকি সামনে বা অন্যদিকে পানির পরিমাণটা একটু বেশি, একটু বলতে পারবেন?
ওই রাস্তা দিয়ে ওইদিকে পানি পরিমাণ, যেগুলো রাস্তার নিচে এগুলো পানি পরিমাণ বেশি, তারাই বেশি পায়।
যারা মেন রোডের পাশে আছে ওরা একটু বেশি।
হ্যাঁ, এটা সত্য। কেউ 10 বারও পায়, কেউ একবারও পায় না, এটা তো কথা সত্য।
আপনাদের এই জায়গার ঠিকানাটা কি আঙ্কেল? নোয়াখালীর
আমাদের এখানে ঠিকানা হলো 1 নং ওয়ার্ড, 9 নং ইউনিয়ন।
নোয়াখালী মীর ওয়ারিশপুর ইউনিয়ন। মৎস্য চাষ করা হতো এরকম কিছু কি কি পরিমাণ মাছ গেছে?
যে মৎস্য চাষ, এটা অনেক ক্ষতি হয়েছে, কারণ তো আমাদের 20 লক্ষ টাকার মাছ এই আর ওই পুকুরে বড় বড় মাছ ফালাইছে।
20 লক্ষ টাকার। এখন এই মাছ সব চলে গেছে। আসতে যান আঙ্কেল।
আঙ্কেল দেখা যান একটু, এখান থেকে একটু দেখা যান, এখান থেকে একটু। এখানে আমি জিজ্ঞেস করলাম যে কেউ আসছে নাকি, ওনারা বলে এখানে কেউই আসে না। ওই বাইরের দুইটা ঘর, ওই ঘর, এই ঘর, এই ঘর ছাড়া এই যে বাড়িগুলো কেউ নাকি এই বাড়িতে আসেই নেই এখনো। ওই দিক তো পরের সাবজেক্ট।
এখন আমাদের কোন সাইড বাকি আছে? ওইদিকে তো সব কমপ্লিট।
এইদিকে আমরা মোটামুটি যতটুকু সম্ভব পুরোটা কমপ্লিট করে ফেলছি।
বাইরে যারা আছে তারাই দুইবার তিনবার করে নিতেছে, বলতেছে আমাদের নাই। তো আমরা চেষ্টা করতেছি আমরা নিজেরা এসে যতটুকু পারি আমরা নিজের হাতে নিজেরা দেখে দিব, কারণ কাউকে আমরা বিশ্বাস করতে চাচ্তেছি না।
হ্যাঁ, এইটা ভালো। হ্যাঁ, বেশি, হ্যাঁ, অনেক এক ঘরে তিনবার নেয়, বুঝি, এক বাসায় তিনবার নেয়।
অনেকে তিনবার চারবার নিয়েও বলতে আছে যে আমরা, হ্যাঁ এটাই।
ওইদিকে কি পানি আরো আছে আঙ্কেল? মানে ওইদিকে?
হ্যাঁ, ওই রাস্তায় এই পরিমাণ, মানে আমরা যে পরিমাণ পানি, এই পরিমাণ পানি আছে। তা আসলে ওগুলো তো আমাদের হাইওয়ে রোড, হাইওয়ে রোড মানে বড় রোড।
আচ্ছা আঙ্কেল, আগের বারের তুলনায় পানি অনেক বেশি।
না না, অনেক বেশি হয়েছে, আগে এত পানি ছিল না, এবারে অনেক বেশি।
98-এর বন্যা, 98-এর বন্যার থেকেও কি এটার
হ্যাঁ, এটা ছাড়িয়ে গেছে, মানে আমরা এত অনেক বেশি, আমরা এই বন্যা আর দেখিনি তো।
কিন্তু আবার ডাক্তার।
ও পল্লী ডাক্তার।
আমি আবার পল্লী ডাক্তার। জি।
যারা দেখতেছেন দেশের এইরকম অবস্থা, পানি এত ভয়াবহ, সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা যে যেখান থেকে পারেন অন্তত দোয়া করেন যাতে দেশের মানুষগুলা যারা আছে এইভাবে বন্যায় আটকা পড়ে আছে তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমরাও সবার পাশে থাকতে পারি। আমাদের পাশেও আপনারা থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা শ্রম দিয়ে অবশ্যই চেষ্টা করব। এই বাড়িটা একটু দিও তামিম, এদিকে মনে হয় পায় নাই, তোমরা একটু এদিকে দিও। উপরে যাইতে পারবা? উপরে যাইতে পারলে উপরে যা দিয়ে আসো একটু। এইখানে নৌকার কোনো ব্যবস্থা নেই, আমি একদম ক্লিয়ার কাট বলে দেই। অনেকে নৌকার আশায় আছেন, এরকম অনেক জায়গা আছে যেখানে স্রোত নেই, এমনকি নৌকারও দরকার পড়ে না, হাঁটু সমান বা মাজা সমান পানি, কিন্তু শিশু বাচ্চা এবং দেখা গেছে মহিলা থাকার কারণে তারা বের হতেও পারে না। এরকম অনেক পরিবার আছে যাদের পরিবারে কোনো পুরুষ নেই, তারা কি করতেছে? তারা তো ঘর থেকে বেরও হইতে পারতেছে না। আপনি যদি বেরও হন তাও আপনি কিছু কিনতে পারবেন না। তো এই ক্ষেত্রে ত্রাণটা দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারাই দিবেন অবশ্যই একটু দেখে শুনে একদম ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতরের মানুষগুলো একদমই নিরুপায়, তারা বেরও হতে পারতেছে না, আবার বের হলে যে কোনো কিছু নিবে সেই পরিস্থিতিও নাই। এই বিষয়টা খেয়াল করেই আপনারা ত্রাণগুলো দিবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। আরও অনেক জায়গায় গেছি, অনেক রকম ভয়াবহ পানি ছিল, সব জায়গায় ভিডিও করা সম্ভব হয়নি। শেষ সময়ে এসে আপনাদেরকে একটু জাস্ট ধারণা দেওয়ার জন্য, আপডেট দেওয়ার জন্য একটু ভিডিও করলাম, যাতে ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারেন কোথায় গেলে প্রকৃতপক্ষে ত্রাণ দেওয়াটা সঠিক হবে। আপনারা দেখতেই পারতেছেন সামনে আমাদের ট্রাক, আমাদের ত্রাণগুলো প্রায় শেষ, অল্প কিছু পরিমাণে আছে। আমরা তারপর গন্তব্যস্থান ঢাকার দিকে রওনা দিব। আমরা সবাই সুস্থ আছি, দোয়া করবেন যেন সুস্থভাবে আমরা আবার ঢাকায় যেতে পারি। এখনও অনেক পথ বাকি যাওয়া।